একটা সময় ছিল যখন শীত এলেই মনে হতো পৃথিবীটা যেন একটু ধীরে চলে। যখন ঠান্ডা লাগতো শরীরে, কিন্তু গরম লাগতো বুকের ভেতর। যখন এক কাপ চায়ের ধোঁয়ায় লুকিয়ে থাকত গোটা শৈশব। আজ সেই গল্পই বলবো। শৈশবকে অনুভব করতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। উনিশশো নব্বইয়ের দশক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বাংলাদেশের গ্রাম শহরের শীতের গল্প, যে শীতটা এখনও আমাদের বুকে জ্বলে। ভোর যখন হতো মোরগের ডাকে, সকাল হতো না মোবাইলের অ্যালার্মে, হতো মোরগের ডাকে। দাদি ডাকতেন, ওঠো তোমরা, কুয়াশা ঝরে পড়ছে। বিছানা থেকে উঠতেই পায়ের তলায় ঠান্ডা মেঝে কামড় দিত, চুলে লাগায় বরফের মতো শিশির জমে যেত। জানালা খুললেই মুখে এসে লাগত কুয়াশার ঠান্ডা চুমু। আর এই কুয়াশার মধ্যেই গ্রামের রহিম চাচা জিলাপি নিয়ে আসত। আমরা বাবা মায়ের কাছে বায়না ধরতাম, আমাকে জিলাপি কিনে দেন। তখন তারা ধান দিয়ে অথবা সুপারি দিয়ে আমাদেরকে জিলাপি কিনে দিতেন। গ্রামের পথে খেজুর রসের গাছ থেকে ঝরে পড়ত গুড়ের গন্ধ। গয়না মামা দূর থেকে ডাকত, আয়রে গরম রসের পায়েস খাওয়াবো। আর আমরা দৌড়ে যেতাম, পায়ের রাবারের চটি, গায়ে ফাটা ফাটা সোয়েটার। চুলার আগুন শীতের প্রথম প্রেম। চুলায় কাঠের আগুন জ্বলত, ধোঁয়ায় চোখ জ্বালা পোড়া করত, তবু কেউ সরত না। বাবা চুলার পাশে বসে খবরের কাগজ পড়তেন, মা পিঠা সেঁকতেন, ভাপা, চিতই, দুধ চিতই। একটা পিঠা ভেঙে দিতেন হাতে, খা বাবা, গরম আছে। আঙুল পুড়ে যেত, তবু সেই প্রথম কামড়টাই ছিল জীবনের সবচেয়ে মিষ্টি। পিঠাপুলির উৎসব। শীত মানেই পিঠার মৌসুম। প্রতি বাড়িতে চলত পিঠা বানানোর প্রতিযোগিতা, কার ভাপো পিঠা বেশি নরম, কার পাটিসাপটা বেশি পাতলা। নানির হাতে নকশি পিঠা দেখলে চোখ আটকে যেত, গুড়ের গন্ধে পুরো পাড়া মাতোয়ারা হয়ে যেত। আমরা ছোটরা চুলার পাশে বসে থাকতাম, যে একটা পিঠা উল্টানো হবে হাত বাড়িয়ে দিতাম। মা ধমক দিতেন, তবুও হাসি থামাতেন না। স্কুলে যাওয়ার সময় রাস্তা ঢাকা থাকত কুয়াশায়, দশ হাত দূরের মানুষকে চিনতে পারতাম না। ব্যাগে বইয়ের চেয়ে ভারী হতো মায়ের দেওয়া গরম পিঠার পুটলি। বন্ধুর সাথে দেখা হলেই বলতাম, তোর মা কি পিঠা বানাইছে? তারপর দুজনে দুটো পিঠা ভাগ করে খেতাম। সেই ঠান্ডায় সেই গরম পিঠা যেন জীবনের প্রথম প্রেম। বিকেল হলে মাঠে হইচই পড়ে যেত। বিলের ভিতরে ছোট ক্রিকেট খেলার মাঠ বানানো হতো। আসরের পরে সবাই সেখানে খেলতে আসত। তখন কোনো টাকার বাজি ছিল না, ছিল রাতে হাঁসপাটির খেলা। এক গ্রাম আরেক গ্রামের সাথে খেলা চলতেই বিলে ছোট মাঠে। কতই আনন্দ ছিল। রাত হলে সবাই পড়ালেখা শেষ করে চোখ বেঁধে একজন আরেকজনকে খুঁজে বের করা, কুতকুত খেলা, মাঝ মাঝ খেলা, কত ধরনের খেলাই না ছিল।
আজ সব হারিয়ে গেছে। বর্তমান জেনারেশন এই সমস্ত খেলা কি চিনেই না। মা হাঁস পালত, আমাদেরকে পাঠাতো শামুক খোঁজার জন্য। আমরা কাঁচি নিয়ে গ্রুপ বেঁধে বিলে যেতাম, হাতাইল থেকে কাঁচি দিয়ে শামুক সংগ্রহ করতাম। ছিল প্রতিযোগিতা, কে কত সংগ্রহ করতে পারে। টর্চ লাইট আর কাগজ দিয়ে লাইট শেড বানানো। মিউজিক বক্সে বাজত হাবিব, আর্সেল, এলআরবি। হাত ফেটে রক্ত পড়ত ঠান্ডায়, তবু খেলা থামত না। হারলে লজেন্স কিনে দিতে হতো। খেলা শেষে টোঙের দোকানে ভিড়, দুই টাকার চা, একটা সিঙ্গারা। সেই চায় চুমুক দিতে দিতে গল্প চলত রাতাবধি। আচ্ছা, বড় হয়ে কে কি হবে? কেউ বলতো ডাক্তার, কেউ বলতো পাইলট। আর আছেই বন্ধুদের অনেকেই আর খুঁজে পাই না। রাতে বাড়িতে ফেরার সময় গান গেতে গেতে বাড়িতে ফিরতাম। শীতের দুপুরে সুপারি বাগান ছিল আমাদের স্বর্গ। বন্ধুরা মিলে লুকোচুরি খেলতাম। কলা গাছের পাতার নিচে লুকিয়ে থাকতাম। কেউ ধরা পড়লে শাস্তি ছিল গান গাইতে হবে। আর সবচেয়ে খারাপ গান গাইত রাসেল, তবু আমরা হেসে গড়াগড়ি খেতাম। তারপর বিলের পাড়ি গিয়ে কলির ডাল ভেজে খেতাম, ঝিনুক দিয়ে আমচুলের ভর্তা বানাতাম। কাউকে দায়িত্ব দেওয়া হতো, অমুকের বিল থেকে তুমি কাঁচামরিচ নিয়ে আসবে। আরেকজনকে বলতো, তুমি বাড়ি থেকে লবণ নিয়ে আসবে। কেউ আম চুলত, কেউ কলাপাতা সংগ্রহ করত। আমের ভর্তা বানানোর জন্য সবাই একসাথে বসে খেতাম আর বলতাম, সেই স্বাদ, আহ, আজ পাঁচতারা হোটেলেও সে স্বাদ পাই না। তখন প্রচুর পশু পাখি ছিল। বাগানে ছিল টিয়া পাখি, ঘুঘু, আরও অনেক জাতের পাখি। আমরা পাখি শিকার করার জন্য বাগানে বাগানে ঘুরতাম আর গাছের আগার দিকে তাকাইতাম কোন গাছে বাসা আছে। এলাকার তাল গাছগুলোতে প্রচুর পরিমাণে লাল শালিক বাসা বানাতো। আমরা সেখান থেকে পাখি শিকার করতাম। লাল শালিকের খাবারের জন্য বিল থেকে ছোট ছোট হরিণ সংগ্রহ করতাম। বাগানের মোটা মোটা গাছে টিয়া পাখি বাসা বানাতো। আমরা সেখান থেকে টিয়া পাখি শিকার করতাম। টিয়া পাখির খাবার ছিল বিলে থাকা ঘাগরা। বর্তমানে টিয়া পাখি আমাদের চোখেই পড়ে না। বেশিরভাগ মানুষের কাছে বাঁশি থাকত। তারা বাগানের টঙে বসে বাঁশি বাজাত আর ওই পাশের সুরে আমাদের শরীর জুড়িয়ে যেত। রাতে খাবার শেষে সবাই বসত চুলার পাশে। বাবা গল্প করতেন মুক্তিযুদ্ধের, দাদু বলতেন ভূতের গল্প। আমরা ভয়ে দাদুর গা জড়িয়ে ধরে থাকতাম। তারপর একটা বড় কম্বলে সবাই গুটিসুটি বেড়ে ঘুমোতাম। বাইরে শীতের হাওয়া বইত, কুকুর ডাকত, কিন্তু ভিতরে ছিল শুধু উষ্ণতা আর নিরাপত্তা। কেউ এলে বাড়ি যেন মেলা বসে যেত। মা তাড়াহুড়ি করে মুরগি কাটতেন, বাবা দোকান থেকে মিষ্টি আনতেন। আমরা ছোটরা অতিথির পকেট থেকে চকলেট বের করার জন্য লেজুর বৃত্তি করতাম। এক প্লেট ভাত আর হাসিই ছিল আতিথেয়তার সবচেয়ে বড় প্রমাণ।
নানাবাড়ি যাওয়ার জন্য বাবা রিক্সা ঠিক করত, আর তখনকার রিক্সাগুলো এত সুন্দর করে সাজানো থাকত বলে বোঝাতে পারবো না। মা যখন রিক্সায় বসত, কাপড় দিয়ে রিক্সাকে এমনভাবে মোড়ানো হতো যাতে বাহির থেকে কেউ দেখতে না পায়। তখন এত গাড়ি ঘোড়া ছিল না। মাইলের পর মাইল মানুষ মানুষকে দাওয়াত দেওয়ার জন্য হেঁটে যেত, তাদের বাড়িতে গিয়ে তাদেরকে দাওয়াত দিয়ে আসত। মানুষের শরীরে প্রচুর পরিমাণে শক্তি, এনার্জি ছিল। তারা পঞ্চাশ কিলোমিটার হাঁটলেও ক্লান্ত হতো না। বর্তমান সময়ে আমরা এক কিলোমিটার হাঁটতে পারছি না। মুভি দেখার জন্য বাজারে দোকানে দোকানে বিসিআর থাকত, টাকা দিয়ে মুভি দেখা লাগত। মুভি দেখে বাড়িতে এসে বন্ধুরা আড্ডা দিত আর মুভির কাহিনী বলতো। অনেক চায়ের দোকানে বিসিআর থাকত, তারা টাকা নিত না, শর্ত ছিল কিছু খাওয়া লাগবে। এখন আর ওই দোকানগুলো দেখা যাচ্ছে না, নেই বাজারে কোনো বিসিআরের দোকান, এখন শুধুই কল্পনা। দুই হাজার সালে এলো মোবাইল। প্রথমে একটা ফোন কিনল পাড়ার হারুন চাচা, পুরো পাড়া লাইন দিত ফোন করার জন্য। তারপর এলো স্মার্টফোন। মাঠ খালি হয়ে গেল, বন্ধুরা চলে গেল ফেসবুকে। মা আর রান্না করেন না, অর্ডার করেন। বাবা আর গল্প করেন না, নিউজ দেখেন। আমরা আর এক কম্বলে ঘুমাই না, সবাই আলাদা ঘরে, আলাদা দুনিয়ায়। আজ শীত আসে, কিন্তু কুয়াশার সেই রকম থাকে না। হিটার আছে, কম্বল আছে, গরম পানির ব্যাগ আছে, কিন্তু সে চুলার আগুন নেই, সে পিঠার গন্ধ নেই, সেই বন্ধুদের হাসি নেই। আমরা এখন অনলাইনে শীতকাল মিস করে লিখি, কিন্তু কেউ আর বাইরে বের হয় না। আজ আমার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আমার ছেলে কখনো চুলার আগুন দেখেনি। সে জানে না কুয়াশায় হারিয়ে যাওয়া মানুষকে খুঁজতে কেমন লাগে। সে জানে না একটা পিঠা ভাগ করে খাওয়ার স্বাদ কেমন। কিন্তু আমি জানি, আমি এখনো স্বপ্নে শুনি মায়ের ডাক, ওঠ বাবা, পিঠা তৈরি। এখনো ঘুম ভাঙলে নাকে আসে ঘুরের গন্ধ। এখনো শীত পড়লে বুকের ভিতর কেমন যেন হু হু করে। আমরা অনেক কিছু পেয়েছি, কিন্তু যেটা হারিয়েছি সেটা আর কখনো ফেরত পাব না। সেই শীতের দিনগুলো, সেই হাসি, সেই একসাথে থাকা, এগুলো এখন শুধু স্মৃতি। কিন্তু এই স্মৃতিগুলোই আমাদের বাঁচিয়ে রাখে। যতদিন এই স্মৃতিগুলো বেঁচে থাকবে, ততদিন আমরাও বেঁচে থাকব। আজ একটু থেমে যান, ফোনটা নামিয়ে রাখুন, মাকে জড়িয়ে ধরুন, বাবার হাতটা ধরুন, বন্ধুকে ফোন করে বলুন, চল এক কাপ চা খাই, যেমন আগে খেতাম। কারণ এই মুহূর্তগুলোই একদিন স্মৃতি হবে, আর তখন টাকা দিয়েও কিনতে পারবেন না। শীত এসেছে, এবার একটু গরম করে তুলি হৃদয়টা, যেমন আগে ছিল।